মানবদেহের ভিতরে এমন একটি হাড় আছে যা দিয়ে আল্লাহ তাআলা মানুষকে আবারও পুনর্জীবিত করবেন। মেডিকেল সায়েন্স যখন এটার উপর গবেষণা করছিল তখন তারা একেবারে হতভম্ব হয়ে গিয়েছিল। এরপর বিজ্ঞান এটাকে প্রমাণ করেছে যে মানুষের মৃত্যু যেভাবেই হোক না কেন মানুষের শরীরে এমন একটি হাড্ডি রয়েছে যেটি না তো কখনো আগুনে পড়ে যাবে আর না তো কখনো বিস্ফোরণে বিস্ফোরিত হবে। এমনকি এই হাড় লক্ষ লক্ষ বছর ধরে মাটিতে পুঁতে রাখা হলেও এটি মাটির সাথে মিশে যাবে না। আর এই হাড়ের মধ্যে মানুষের সেই ডিএনএ কোড আছে যেখানে ওই মানুষের জীবনে পুরো বায়োগ্রাফি থাকে, এমনকি ওই ডিএনএ দিয়ে ফিঙ্গারপ্রিন্টও শনাক্ত করা যায়। এখন প্রশ্ন হলো, সে হাড্ডি মানুষের শরীরে কোথায় রয়েছে? তো সহিহ মুসলিমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলেছেন যে আদম সন্তানের শরীরে সমস্ত অংশ মাটি খেয়ে ফেলবে, শুধুমাত্র পৃষ্ঠদেহের শেষাংশের একটি হাড় ব্যতীত, যেটিকে কক্সিস বা ডেড বল বলা হয়। এর থেকেই মানুষকে সৃষ্টি করা হয়েছে এবং এর থেকেই তাকে পুনরায় গঠন করা হবে। সুবহানাল্লাহ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি আপনি এই ধরনের ভিডিও আরো দেখতে চান।